ম্যাক্সওয়েলের বিধ্বংসী ব্যাটিং দেখে অবাক হয়ে গেলেন কাগিসো রাবাদা। অস্ট্রেলিয়ার জয়ের অবিসংবাদিত নায়ক Glenn Maxwell, সহনায়ক দলটির অধিনায়ক মিশেল মার্শ এবং Glenn Maxwell. দক্ষিণ আফ্রিকা করেছিল 7 উইকেটে 172 রান। রান তাড়ায় ট্র্যাভিস হেডকে নিয়ে উদ্বোধনী জুটিতে 8 ওভারে 66 রান এনে দেন মার্শ। এরপর দ্রুত আরও 3 উইকেট হারালেও মূলত এই ভিতের উপর দাঁড়িয়ে অস্ট্রেলিয়াকে জয়ের বন্দরে নিয়ে যান Glenn Maxwell. সব দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নেওয়া ম্যাক্সওয়েল 36 বলে 62 রান করে অপরাজিত থেকে দলকে জিতিয়েই মাঠ ছাড়েন। 2 উইকেট হাতে থাকা অস্ট্রেলিয়া শেষ ওভার শুরু করে 10 রানের প্রয়োজন নিয়ে। লুঙ্গি এনগিডির করা প্রথম বলটায় ম্যাক্সওয়েল 4 পাননি। করবিন বসের দুর্দান্ত ফিল্ডিংয়ের কারণে বাউন্ডারি ভেতর থেকে উড়ে গিয়ে বলটিকে মাঠের ভেতরে পাঠিয়ে দেন বস। পরের বলেই 4 মেরে সমীকরণটাকে 4 বলে 4 রানে বানান ম্যাক্সওয়েল। পরের দু বলে রান না পেলেও ম্যাক্সওয়েল ফুলটস পঞ্চম বলটিকে রিভার্স সুইপ করে 4 মেরে জিতিয়ে দেন অস্ট্রেলিয়াকে। এটি ছিল 36 বলে 62 রান করা ম্যাক্সওয়েলের ইনিংসের অষ্টম চার। এর সঙ্গে দুটি ছক্কাও মেরেছেন অস্ট্রেলিয়ার এই জয়ের নায়ক। টিম ডেভিডের বিদায়ের পর অস্ট্রেলিয়ার দরকারি 53 রানের 46 রানই এসেছে এই ম্যাক্সওয়েলের ব্যাট থেকে।